তানজিম হাসান সাকিব একজন বুদ্ধিদীপ্ত বোলার। সাকিবের গতি ও বলের লাইন লেন্থ খুবই চমৎকার। এবার বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিবকে নিয়ে দক্ষিণ আফ্রিকার সাবেক বোলার ডেল স্টেইনের অবিশ্বাস্য মন্তব্য। তানজিম সাকিবের আইডল ডেল স্টেইন, একথা ক্রিকেট পাড়ায় অজানা নয়। সাকিব নিজেই এটি প্রকাশ করেছিলেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের ম্যাচের পর সাকিবের সঙ্গে কথাও হয় ডেল স্টেইনের। তবে নেপালের বিপক্ষে বাংলাদেশ ম্যাচে সাকিবের অসাধারণ পারফরমেন্স দেখে মুগ্ধ হয়েছেন ডেল স্টেইন। নেপালের বিপক্ষে প্রায় একাই ধসিয়ে দিয়েছেন সাকিব। 4 ওভারে 7 রান দিয়ে 4 উইকেট নেন, যার মধ্যে 21টি ডট বল। সেই ম্যাচের ধারাভাষ্যকক্ষে উপস্থিত ছিলেন কিংবদন্তি পেসার স্টেইন। সাকিবের খেলা দেখে অভিভূত স্টেইন জানান, সাকিবের গতি এবং বলের লাইন চমৎকার। বাংলাদেশি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে স্টেইন বলেন, দক্ষিণ আফ্রিকা ম্যাচে তার বোলিং দেখেছিলাম, কথাও হয়েছে, আবারও দেখলাম, তার বোলিং চমৎকার। শুধু জোরে বল করলেই হয় না, লাইন ঠিক রাখতে হয়। গুরুত্বপূর্ণ সময়ে ছন্দ ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তানজিম সাকিবের মধ্যে এই ব্যাপারটা আছে, সে জানে কখন কোথায় বল করতে হবে। সে অসাধারণ বল করেছে, আমার খুব ভালো লেগেছে।